নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ দরকারি ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো মূল পর্বে যাওয়ার আগে তোমাদেরকে আরও একবার অনুরোধ করি, ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই রকমই আরও ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে আপডেট পেতে, সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আজকে এই ভিডিওর বিষয়বস্তু যোগাসনের মধ্যে দিয়ে কিভাবে আমরা আমাদের উচ্চতাকে বাড়াবো। তো মূল যোগাসন পর্বে যাওয়ার আগে আমি যেমনটা সবসময়ই বলি যে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ খুব গুরুত্বপূর্ণ। স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ না করলে কোনোদিনই কোনো টার্গেট এক্সারসাইজ বা ব্যায়াম ভালো হতে পারে না এবং সেটা আমাদের শরীরের জন্য উপকারী হতে পারে না। তো আমি স্ট্রেচিং এবং এক্সারসাইজ করে নিলাম। এবার মা কালীকে নমস্কার করে আমি মা কালী থানে তোমাদেরকে তিনটে যোগাসন করে দেখাবো যেগুলো আমাদের শরীরের উচ্চতা বাড়াতে সক্ষম। তো প্রথম যোগাসনটি হলো তাদাসনা। এই তাদাসনা করতে তোমাদেরকে টোয়ের ওপর দাঁড়িয়ে এবং দুটো হাতকে ওপর দিকে যতটা পারবে টেনে উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এর ফলে আমাদের শরীরে খুব সুন্দর টান পড়ে এবং এই আসনটি উচ্চতা বাড়াতে সক্ষম। যারা নিজেদের উচ্চতা নিয়ে খুশি নয় তারা প্রতিদিন এই তিনটে আসন করলে খুব সুন্দর উচ্চতা লাভ করতে পারবে। দ্বিতীয় যোগাসনটি হলো পশ্চিমাত্তাসনা। পশ্চিমাত্তাসনা এমন একটি যোগাসন যেটির কোনো বিকল্প নেই। উচ্চতা বাড়াতে আমাদের মানব শরীরে যেটির কোনো বিকল্প নেই। তো সুতরাং পশ্চিমোত্তাসনাও খুব উপকারী একটি যোগাসন। এই যোগাসনগুলো প্রতিদিন এক মিনিট করে তিন মিনিট অভ্যাস করলে আমরা সুন্দর একটি উচ্চতা লাভ করতে সক্ষম। তৃতীয় যোগাসন ভুজাঙ্গাসনা। ভুজাঙ্গাসনা এই যোগাসনটিও খুব গুরুত্বপূর্ণ একটি যোগাসন। যোগাসনগুলো খুব সুন্দর করে অভ্যাস করো। এখন বর্ষার সময় বাড়িতে সবাই আমরা এনগেজ, আমরা সকালবেলায় মাঠে যেতে পারছি না বা যে যেমনভাবে প্র্যাকটিস করি করতে পারছি না। সুতরাং বাড়িতে এই তিনটে যোগাসনের মধ্যে দিয়ে খুব সুন্দর আমরা আমাদের উচ্চতা বৃদ্ধি করতে পারবো, আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো এবং বিশেষ করে যাদের গ্যাস, অম্বল, আলসারের সমস্যা তারাও এই ভুজাঙ্গাসনা যোগাসনটির মধ্যে দিয়ে সেই সমস্যার সমাধান করতে পারবেন। সুতরাং পাশে থাকুন, চ্যানেলটাকে ভালোবাসুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।